বন্ধুরা, আমরা যখন শাকসবজি কিনি বা ফল কিনি তখন কিন্তু এই ধরনের প্লাস্টিক ক্যারি ব্যাগগুলো আমরা পেয়ে থাকি। তো এই ধরনের ব্যাগগুলো কিন্তু বিভিন্ন কাজেই ব্যবহার করা যায়, কিন্তু এগুলোকে যদি আমরা ঠিকমতো না রাখতে পারি তাহলে কিন্তু দেখা যায় যে এর মধ্যে নোংরা হয়ে যায়, আরশোলা ডিম পাড়ে। তো সেই কারণে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দু একটা রেখে এগুলো ফেলে দিয়ে থাকি। তবে একটু যদি যত্ন করে আমরা এই প্লাস্টিক ক্যারি ব্যাগগুলো রাখতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারবো আর আমাদের অনেক কঠিন কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক। বাচ্চাদের স্কুল কলেজে ছুটি পড়লেই কিন্তু আমরা সেই ছুটিটাকে উপভোগ করার জন্য কয়েকদিনের জন্য কোথাও বাইরে বেড়াতে চলে যাই। আর আমাদের রান্নাঘরের মাজা বাসনপত্রগুলো কিন্তু আমরা এইভাবেই খোলা অবস্থায় রেখে দিয়ে চলে যাই। তো দেখো, এরকম স্পুন হোল্ডারের স্পুনগুলো যদি আমরা এইভাবে খুলে রেখে যাই তাহলে কিন্তু ঘুরে এসে দেখবে যে এর মধ্যে ধুলোবালি পড়ে নোংরা হয়ে গেছে বা টিকটিকি আরশোলাতেও কিন্তু নোংরা করে দিতে পারে। তখন এই মাজা জিনিসগুলোকে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না, আবার আমাদেরকে মাজতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ ইউজ করতে পারি। তো দেখো, এতে কিন্তু আমাদের খাটনি অনেক কমে যাবে। একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ দিয়ে পুরো স্পুন হোল্ডারটাকে যদি এইভাবে আমরা ঢেকে রেখে যাই তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিস একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, বাড়ি এসে আর নতুন করে খাটাখাটনি করতে হবে না। তো এরকমভাবে যদি আমরা কোনো হোল্ডারে হাতা, খুন্তি, সাঁড়াশি এইসব জিনিস রাখি সেক্ষেত্রেও কিন্তু তোমরা এরকম একটা ক্যারি ব্যাগ দিয়ে ঢেকে রাখতে পারো। চলে যাচ্ছি 2 নম্বর টিপসে। বন্ধুরা, আমরা যখন রাস্তাঘাটে বেরোই অনেক সময় কিন্তু অনিচ্ছা সত্ত্বেও আমাদের পাবলিক টয়লেট ইউজ করতে হয়, আর তখন সমস্যা হয়ে যায় সাথে থাকা যে ব্যাগ বা জামা কাপড়গুলো সেগুলো আমরা কোথায় রাখবো। সঙ্গে যদি কেউ না থাকে বা টয়লেটে কোথাও রাখার জায়গা না থাকে তখন কিন্তু ভারী বিপদে পড়তে হয়। তবে বন্ধুরা, যদি আমরা আমাদের ব্যাগে একটা এরকম প্লাস্টিক ক্যারি ব্যাগ রাখতে পারি তাহলে কিন্তু সাথে কেউ না থাকলেও বা টয়লেটে কোথাও রাখার জায়গা না থাকলেও কোনো সমস্যাতেই আমাদের পড়তে হবে না। খুব সহজেই কিন্তু আমরা এই সমস্যার সমাধান করে নিতে পারবো। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো এরকমই একটা ক্যারি ব্যাগকে কিন্তু দরজার একদম উপর থেকে দিয়ে দিতে হবে। তারপর দরজার ছিটকিনিটা লাগিয়ে দিলে দেখবে যে ক্যারি ব্যাগটা কিন্তু একদমই আটকে গেছে, কোনোভাবেও নড়াচড়া করবেও না বা পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। তো এবার ব্যাগের ধরার যে জায়গাগুলো সেই জায়গাতে কিন্তু আমরা আমাদের জামা কাপড় বলো বা ব্যাগ, যে কোনো প্রয়োজনীয় জিনিস কিন্তু তোমরা এর মধ্যে করে আটকে রেখে দিতে পারো। এতে করে কিন্তু আর কোনো সমস্যাতেই পড়তে হবে না যদি আমাদের পাবলিক টয়লেট ইউজ করতে হয়। আর এই ট্রিকটা কিন্তু বন্ধুরা বাড়ির বাচ্চা থেকে বড় সকলকেই যদি বলে দাও তাহলে তারাও কিন্তু কখনোই আর এরকম সমস্যায় পড়বে না। তো আশা করি ট্রিকটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। রিমোট তো আমাদের সকলের ঘরেই রয়েছে, টিভির রিমোট থেকে শুরু করে এসির রিমোট।
আর এই রিমোটগুলো দেখবে যদি আমরা কভার পরিয়ে না রাখি তাহলে কিন্তু একদম নোংরা হয়ে যায়, তখন আবার কিন্তু বেশ সময় নষ্ট করে এই রিমোটগুলোকে পরিষ্কার করতে হয়। কিন্তু যদি আমরা কভার কিনে এনে পরাই তাহলেও কিন্তু দেখা যায় যে সেই কভারগুলো বেশি দিন পর্যন্ত ভালো থাকে না, সাইড দিয়ে ফেটে যায়। তো বেশ কয়েকদিন পরেই দেখা যায় যে আবার কিন্তু নতুন কভার কিনতে হচ্ছে। তো আমাদের ঘরে এই যে প্লাস্টিক ক্যারি ব্যাগগুলো রয়েছে এগুলো দিয়েই কিন্তু আমরা সুন্দর একটা কভার বানিয়ে নিতে পারি, আর এটা বানাতে কিন্তু কোনো রকম কোনো ঝামেলাই হবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ জিনিসটা কি করতে হবে। ক্যারি ব্যাগের মধ্যে এইভাবে করে রিমোটটাকে দিয়ে কিন্তু একটু টেনে পেছন দিক থেকে আটকে দিতে হবে। যদি লুজ থাকে তাহলে কিন্তু রিমোটটা দেখতে অসুবিধা হবে, কিন্তু যদি আমরা টেনে এইভাবে নিয়ে পেছনের দিকে আটকে দিই, আর আটকানোর জন্য এখানে আমি ইউজ করেছি সেলোটেপ। তো এইভাবে যদি আমরা বানিয়ে নিই তাহলে কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম পয়সা খরচা না করে সুন্দর একটা কভার তৈরি হয়ে যাবে। প্লাস্টিকটা যখন ছিঁড়ে ফেটে যাবে বা নোংরা হয়ে যাবে তখন কিন্তু এটাকে খুলে আবার একটা নতুন ক্যারি ব্যাগ এইভাবে পরিয়ে দিতে পারো, তাহলে কিন্তু জিনিসটাও ভালো থাকবে আর পয়সাও খরচা করতে হবে না। তো চলে যাচ্ছি 4 নম্বর টিপসে। আর এই টিপসটা বন্ধুরা মোবাইল সংক্রান্ত। এখন বর্ষাকাল, যখন তখন বৃষ্টি হচ্ছে, আর যখনই আমরা বাড়ির বাইরে কোথাও বেরোই সঙ্গে কিন্তু আমাদের মোবাইল অবশ্যই থাকে। কিন্তু এই বর্ষার সময় একটা ভয় কিন্তু থাকেই যে মোবাইলে যদি কোনোভাবে জল চলে যায় তাহলে কিন্তু মোবাইলটা খারাপ হয়ে যেতে পারে। তো এই বৃষ্টির হাত থেকে মোবাইলটাকে বাঁচাতে কিন্তু আমরা এরকম প্লাস্টিক ক্যারি ব্যাগ ব্যবহার করতে পারি। তো একইভাবে দেখো আমি প্লাস্টিক ক্যারি ব্যাগটার মধ্যে মোবাইলটাকে দিয়ে দিলাম, আর এবার একদম টাইট করে টেনে নিয়ে পেছনের দিক থেকে কিন্তু এই প্লাস্টিকের যে এক্সট্রা অংশটা সেটাকে আটকে দিতে হবে। তো তোমরা এটা সেলোটেপ দিয়েও আটকে দিতে পারো, যেভাবে আমরা রিমোটটার কভার তৈরি করেছি। তো এইভাবে যদি আমরা মোবাইলটা এর মধ্যে রাখি তাহলে কিন্তু মোবাইলে কাজ করতেও কোনো অসুবিধাই হবে না, অথচ জল পড়লে কিন্তু মোবাইলে কোনোভাবে জল যাবে না, মোবাইলটা ভালো থাকবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট ট্রিকটা বর্ষাকালে তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলে যাচ্ছি 5 নম্বর টিপসে। তো দেখো এখানে আমি একটা তেলের বোতল নিয়ে নিয়েছি। যখন আমরা বেশ কয়েকদিনের জন্য কোথাও বাইরে যাই তখন কিন্তু সাথে জামা কাপড় থেকে শুরু করে যাবতীয় সব কিছু তো নিতেই হয়, সাথে কিন্তু ওষুধ বা তেলের বোতল এগুলোও নিতে হয়। আর আমরা সেই সব জিনিসগুলোকে কি করি, এরকম প্লাস্টিক ক্যারি ব্যাগের মধ্যে করে ভরে তারপরে নিয়ে যাই ব্যাগে। আর যখন খোলা যায় তখন কিন্তু দেখা যায় যে সেই প্লাস্টিকের মধ্যেই কিন্তু তেল বা ওষুধ পড়ে একদম প্যাকেটটা নোংরা হয়ে গেছে, আর তার সাথে জিনিসগুলোও কিন্তু নষ্ট হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই বোতলগুলোকে প্লাস্টিক ক্যারি ব্যাগের মধ্যে না ভরে এই ট্রিকটা ফলো করতে পারি। তো দেখো এখান থেকে আমি একটা ছোট্ট টুকরো কেটে নিলাম প্লাস্টিকের, আর এবার এই টুকরোটাকেই কিন্তু আমি ডবল ভাঁজ করে দেবো। তো তারপরে এই টুকরোটাকে বসিয়ে দেবো একদম মুখের ওপরে, আর এবার আমি ঢাকনাটাকে বন্ধ করে দিচ্ছি। তো এই ট্রিকটা ফলো করে দেখো, তেল কিন্তু কখনোই পড়বে না, বা যদি তোমরা ওষুধের শিশিও সাথে করে নিয়ে যেতে চাও সেক্ষেত্রেও কিন্তু তোমরা এইভাবে মুখটা প্লাস্টিক প্যাকেট দিয়ে কভার করে তারপরে ঢাকনাটা আটকে নিতে পারো, তাহলেও কিন্তু দেখবে আর কখনোই পড়বে না ব্যাগে বা জিনিসগুলোও নষ্ট হবে না। ট্রিকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি আজকের 6 নম্বর টিপসে। ঘর ঝাড় দেওয়া মোছা এটা কিন্তু আমাদের প্রত্যেক দিনেরই একটা কাজ। আর এই ঘর ঝাড় দেওয়ার পরে যে ধুলোবালিগুলো জড়ো হয় সেগুলো কিন্তু আমরা তুলি এই বেলচাতে করে। তো প্রত্যেক দিন এইভাবে বেলচায় ধুলোবালি তোলাতে যেটা হয় দেখবে যে বেলচাটাও কিন্তু একদম নোংরা হয়ে যায়। তো মাঝে মধ্যে কিন্তু বেলচাটাকেও পরিষ্কার করতে হয়, আর না হলে দেখবে যে দেখতেও কিন্তু খুব বাজে লাগে। কারণ আমরা সবসময় কিন্তু ঘরের প্রত্যেকটা জিনিস, ঘরের প্রত্যেকটা কোণাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই পছন্দ করি। তো বন্ধুরা, যদি আমরা এই ট্রিকটা ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের পরিশ্রমও করতে হবে না, আর জিনিসটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো তার জন্য দেখো এখানে সেই একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি আর বেলচাটার উপর থেকে পরিয়ে দিলাম। তারপর প্যাকেটটা ধরার যে জায়গাটা সেটাকে কিন্তু একটা টাইট করে গিঁট দিয়ে দিতে হবে যাতে খুলে না যায়। তো এরকমভাবে যদি আমরা বেলচাটাকে রাখি তাহলে কিন্তু আমরা প্রত্যেক দিন যতই ধুলোবালি তুলি না কেন বেলচাটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। মাঝে মধ্যে করে কিন্তু তোমরা এই উপরের যে কভারটা সেটা চেঞ্জ করে নিতে পারো, তাহলেই পরিশ্রমও হলো না, জিনিসও পরিষ্কার থাকলো। তো এবার চলে যাচ্ছি 7 নম্বর টিপসে। আমাদের প্রত্যেক দিন ঘর ঝাড় দেওয়া, ঘর মোছার সাথে সাথেও কিন্তু ঘরের ফার্নিচারগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তার সাথে ঘরের ঝুলগুলোও পরিষ্কার করতে হয়। তবে বন্ধুরা, ঘরের এরকম অনেক জায়গা রয়েছে যেখানে কিন্তু আমরা ঝুল ঝাড়ুও ঢুকাতে পারি না বা আমরা ঝাড়ু দিয়েও পরিষ্কার করতে পারি না, বা সেখানে হাতও কিন্তু যায় না। আর সেই সব জায়গাগুলোতে কিন্তু অনেক ধুলোবালি জমে থাকে, অনেক ঝুল হয়ে যায়, কিন্তু সেগুলো আমরা হয়তো চোখে দেখতে পাই কিন্তু পরিষ্কার করার সেরকমভাবে কোনো উপায় থাকে না। তো যদি আমরা এই ছোট্ট কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু আর এইসব নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, ঘরের প্রত্যেকটা জায়গা একদম পরিষ্কার থাকবে। তো তার জন্য এখানে একটা যে প্লাস্টিক ক্যারি ব্যাগ আমি নিয়ে নিয়েছিলাম সেটাকে কিন্তু কাঁচি দিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পুরোটা যেন না কেটে যায়। এই যে ধরার যে জায়গাটা এইখান থেকে কিন্তু বেশ কিছুটা অংশ ছেড়ে রাখতে হবে যাতে পুরো না কেটে যায়। আমরা কিন্তু নিচের দিক থেকেই কাটবো আর উপরের দিকের বেশ কিছুটা অংশ ছেড়ে দেব। তো ব্যাস, জিনিসটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো এবার এখানে আমি নিয়ে নিচ্ছি একটা খুন্তি। খুন্তির পেছন দিক থেকে দেখো এইভাবে করে কিন্তু পুরোটাকেই পেঁচিয়ে নিতে হবে। আর নিচের যে অংশটা রয়েছে সেই জায়গাটাকে কিন্তু তোমরা চাইলে রাবার ব্যান্ড দিয়ে বা দড়ি দিয়ে টাইট করে আটকে নিতে পারো। তো এখানে আমি প্লাস্টিকেরই একটা টুকরো দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। আর এবার দেখো উপরের দিকের যে অংশটা সেগুলো একটু অসমান হয়ে রয়েছে, তো আমি কাঁচি দিয়ে কেটে একটু সমান করে দিচ্ছি। তো চলো এবার এটা দিয়েই আমি পরিষ্কার করে দেখাচ্ছি। তো ঘরের যেসব জায়গায় দেখবে ফার্নিচার ওয়ালের সঙ্গে খুব বেশি একটা গ্যাপ থাকে না, তো সেই সব জায়গায় যে ঝুল হয়ে থাকে বা নোংরা জমে থাকে সেখানে কিন্তু তোমরা এইভাবে পরিষ্কার করতে পারো। কারণ খুন্তিটা কিন্তু একদমই পাতলা একটা জিনিস, আর যে কোনো জায়গায় কিন্তু এটা চলে যাবে। তো এইভাবে করে যদি আমরা ঝুলটা ঝেড়ে নিই বা নোংরাটা পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু ঘর একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আমি যেহেতু মাঝে মধ্যেই এই জায়গাগুলো পরিষ্কার করতে থাকি, তো সেই কারণে কিন্তু এখানে কোনো ঝুল বা সেরকম নোংরা নেই। তবে আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিলাম বা পদ্ধতিটা দেখিয়ে দিলাম। আর যতটুকু নোংরা ছিল সেগুলো দেখতেই পাচ্ছ যে বেরিয়ে এসছে প্লাস্টিকের সঙ্গে। তো এইভাবে করে কিন্তু আমরা আমাদের কাজটাকে অনেক সহজ করে নিতে পারি। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।